আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা বড় সাইজের আলমারি দেখতে পাচ্ছেন। এটা লম্বা হবে 6.5 ফিট অথবা 6 ফিট 8 ইঞ্চি মতন হতে পারে, আর চওড়া হবে আপনার 35 ইঞ্চি মতন চওড়া হবে, আর গভীরতা হবে 2 ফিট মতন। হ্যাঁ, 6.5 ফিট, 3 ফিট থেকে 2 ইঞ্চি কম বা 1 ইঞ্চি কম, আর গভীরতা হবে হলো 24 ইঞ্চি মতন। নিচে একটা জুতার ক্যাবিনেট মতন ভাবে আপনি জুতা রাখতে পারবেন। মাঝখানে দুইটা ডয়ার আছে, ডয়ারগুলো আমি দেখাই দিচ্ছি। মাঝখানে এরকম ডয়ারগুলা, আর নিচে জুতার ক্যাবিনেট, আর ভিতরে সব থাক সিস্টেম। হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের অনেকগুলো আলমারি বিক্রি হয়ে যাওয়ার কারণে আমরা এগুলো সব বার করে আবার নতুন করে ওয়াশ করে আমরা আবার বিজ্ঞাপন করে দিলাম। যেহেতু আমাদের অনেকটা খালি হয়ে গেছে, তা যার জন্য আমরা আবার প্রোডাক্টগুলো বার করে আমরা আবার ডিসপ্লে দেওয়ার জন্য এটা রেডি করা হলো। আর এইটা আপনি চাহিলে এইখানে, অর্থাৎ আপনি এইভাবে এটা লাগাতে পারেন। আপনি যদি চান এটাকে এইভাবে লাগাতে পারবেন। এটা আমরা এভাবেই রেখেছি, যেহেতু হারিয়ে যাবে বলে আমরা এখানেই রেখে দিয়েছি। টোটালি অরিজিনাল একটা প্রোডাক্ট, ভিতরের ব্যাকশেলটাও শুদ্ধ অরিজিনাল, খালি আমরা থাকগুলো ছিল না, থাকগুলো পরে লাগাইছি। হ্যাঁ, আর এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট। সাধারণত 5তলা 6তলা উঠাতে গেলে অনেক সমস্যা হয়ে যাবে, যেহেতু মালটা অনেক পিছলা। একটু কাছে দিয়ে ক্লোজ করে নিয়ে দেখানোর চেষ্টা করছি, মালটা যথেষ্ট পিছলা স্টাইলের মাল এবং চতুর্দিকে একই স্টাইলের প্রোডাক্টটা। হ্যাঁ, যেমন এই সাইডে একই রকমের, আবার এই সাইডেও একই রকমের। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। সাইজ তো বলে দিলাম, হ্যান্ডেল তালা সব অরিজিনাল আছে। চাবি আপনাকে বানিয়ে নিতে হবে, চাবি আমাদের মিসিং আছে। যদি প্রোডাক্টটা আমাদের দুই রকমের হবে, একটা হবে সিঙ্গেল, একটা হবে ডাবল। প্রোডাক্টটা আমাদের অনেক ভিতরে রাখা ছিল, যেহেতু আমাদের অনেকগুলো প্রোডাক্টই বিক্রি হয়ে যাওয়ার কারণে খালি হয়ে গেছে বিধায় আমরা নতুন করে আবার এই প্রোডাক্টগুলো বার করে আমরা বিজ্ঞাপন দিতে পারছি। যেহেতু আমাদের প্রোডাক্টগুলো অনেক ভিতরে ছিল, বেশিরভাগ প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার কারণে আমরা বার করে নতুন করে ভিডিওটা দিতে পারছি, আগে দিতে পারিনি যেহেতু প্রোডাক্টটা আমার অনেক আগেই কেনা ছিল। সাইজ আছে আমাদের দুইটা, এই সেম প্রোডাক্ট সিঙ্গেল হবে, ডাবল হবে। যেহেতু সিঙ্গেলটা আমি ভিডিও এখন দিতে পারছি না, এটা আনরেডি অবস্থা আছে, আর এটা আমরা আজকেই কিছুক্ষণ আগেই রেডি করলাম। আরও কোয়ান্টিটি ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আরও বেশ কিছু ডিজাইনের আলমারি আছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার 1 ঘন্টা আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের সাথে মোবাইল আলোচনা করতে পারেন। আর যে প্রোডাক্টটা দেখছেন, এখানে আমাদের যতগুলো আলমারি আছে সবচাইতে হেভি কোয়ালিটির আলমারি কিন্তু এটা। যত প্রোডাক্ট আছে সবচাইতে হেভি এবং খুব মজবুত কোয়ালিটির আলমারি কিন্তু এটা, রাশিয়ান একটা প্রোডাক্ট। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।